অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে দীর্ঘ 27 বছর পরে অধরা শিরোপা জয়লাভ করল সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। সেই সাথে সাথে নিজেদের জোকাস নামটি ঘুচিয়ে এবারে রাজত্ব ধরে নিল সাউথ আফ্রিকা। এইডেন মাকরামের রাজস্বী সেঞ্চুরি, এছাড়াও চোট নিয়েও দুর্দান্ত ব্যাটিং এইদিন টেম্বা বাভুমার। পায়ে চোট নিয়েও এই দিন 66 রানের বিধ্বংসী ইনিংস খেলতে দেখা যায় টেম্বা বাভুমাকে। এডেন মাকরামের 136 রানের বিধ্বংসী ইনিংসে 5 উইকেটের বিশাল বড় জয় পেয়েছে সাউথ আফ্রিকা। একের পর এক ফাইনাল হেরে নিজেদের জোকাস প্রমাণ করা সাউথ আফ্রিকান ক্রিকেট টিম দীর্ঘ 27 বছরের অধরা শিরোপা জয়লাভ করল টেম্বা বাভুমার নেতৃত্বে। AB de Villiers, Faf du Plessis থেকে শুরু করে হাশিম আমলার মতন অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে নেতৃত্ব দিয়েছেন, তবে কখনোই চ্যাম্পিয়ন করতে পারেনি সাউথ আফ্রিকাকে। তবে সেই অধরা শিরোপা এবারে ঘোচালো টেম্বা বাভুমা। চতুর্থ দিনের শুরুতে অবশ্য মাত্র 69 রানের প্রয়োজন ছিল সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে। জয়ের জন্য হাতে ছিল 8টি উইকেট। তবে টেম্বা বাভুমা 66 রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেও 136 রানের বিধ্বংসী ইনিংস খেলেন এইডেন মাকরাম। অবশেষে 5 উইকেট হাতে রেখে সেই বিশাল জয় সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের এবং 27 বছর পরে ইতিহাস গড়ল সাউথ আফ্রিকা। জোকার্সের তকমা ঘুষে এবারে নিজেদেরকে রাজা বলে প্রমাণ করলো সাউথ আফ্রিকা।